ব্যান্ডেল কাটোয়া রেল শাখার SAMUDRAGARH রেলস্টেশনে উত্তেজনা। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন ছড়ায় স্টেশন চত্বরে। স্টেশন চত্বরে থাকা সিভিক পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন এলাকার বাসিন্দারা। এলাকা মানুষের অভিযোগ, এলাকারই এক যুবক রেল স্টেশনে বসে মোবাইলে গেম খেলছিল। হঠাৎ করেই সিভিক পুলিশ এসে তাকে টেনে নিয়ে যায় এবং মারধর করা হয় বলে অভিযোগ। মারের চোটে তার আঙুল যেমন আঘাতপ্রাপ্ত হয়েছে, পাশাপাশি মাথাতেও আঘাত পেয়েছে। আর এই ঘটনা জানাজানি হওয়ার পরই স্থানীয় মানুষজন এসে জড়ো হন SAMUDRAGARH স্টেশনে। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগড়ে স্টেশন চত্বরে তুমুল বিক্ষোভ দেখান। ঘটনাকে ঘিরে আলোড়ন ছড়ায়। নাদনঘাট থানার পুলিশ আসে ঘটনাস্থলে। পরবর্তী সময়ে আহত ওই যুবককে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় চাঁদপুর হাসপাতালে। অবিলম্বে ওই সিভিক পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা যেমন নিতে হবে, পাশাপাশি ক্ষতিপূরণের দাবিতেও সরব হয়েছেন এলাকার বাসিন্দারা। স্টেশন চত্বরে রেলের যে সিভিক পুলিশ রয়েছে তাদের দ্বারাই আক্রান্ত হয়েছে ওই যুবক। স্টেশনের প্ল্যাটফর্মে বসে মোবাইলে গেম খেলার সময় হঠাৎ করেই তাকে টেনে নিয়ে যাওয়া হয় ঘরের মধ্যে, তারপর বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আর এই ঘটনাকে কেন্দ্র করেই উত্তেজনা SAMUDRAGARH রেলস্টেশনে।
বসেছিল, সিভিল পুলিশ এসে জিজ্ঞেস করেছে তুই কী করছিস?
হ্যাঁ,
ও বলছে আমি মোবাইলে গেম খেলছি।
ও কি রেলের সিভিক?
এলেন দে ও এরম বলেছে, ওকে কী করেছে ঘরে নিয়ে গেছে।
আচ্ছা।
ঘরে নিয়ে গিয়ে ও মনে হয় যে কোনো অস্ত্র ওর ঘরেতে আছে।
হুম।
ছেলেটার একটা আঙুল বাদ গেছে, মাথা ফুলেছে, সব শরীরের আঘাত হয়ে গেছে।
মানে কে মেরেছে সিভিক আপনার?
সিভিল পুলিশে মেরেছে। কি জন্য মেরেছে?
আচ্ছা।
ওই মোবাইল ঘোরাচ্ছিল, কিসে নিয়ে স্টেশনে থাকবি, এর জন্য হয়েছে এটা।
হুম।
ওকে এখন চাঁদপুর নিয়ে গেছে। মারার বদলে মার চাই।
আচ্ছা। আর
আমাদের থানা নাদনঘাট থানা এসছে, SAMUDRAGARH রেল স্টেশন, ওনাকে নিয়ে গেছে, পুলিশেই নিয়ে গেছে।
কি না?
ভাই যখন স্টেশনে বসেছিল, সিভিক পুলিশ এসে ডেকে যখন টিকিট জিজ্ঞেস করে, যে আমার ভাই বলেছে আমি কোনো জায়গায় যাবো না, জাস্ট একটু বসেছি।
হুম।
সেই কারণে ঘরে নিয়ে গিয়ে এটাকে মারধর করে একটা আঙুল কেটে দেয় এবং একটা আঙুল ছিঁড়েও গেছে অনেকটা। আর ইচ্ছে করে মেয়ে অনেকটা মেরেছে। তারপরে আমার পাশে পড়তে পাবলিক এসে ঠেকে দিয়ে গেছে, অনেকটা মেরেছে আমার ভাইকে। এমন মেরেছে যে মাথাও অনেকটা ফুলে গেছে, হাত মুখ ফুলে গেছে, আর একটা আঙুল কেটে পুরো বাদ গেছে। আর মাত্র শুধু পুলিশ এসে নিয়ে গেল।
আচ্ছা, থানা না রেলের জানো কিছু?
এটা জানি না যে কোথায় গেল। রেলেই যত সম্ভব হতে পারে, থানার পুলিশ হবে না।
আচ্ছা।
কারণ আমরা চাইছি যে ক্ষতিপূরণ দিতে, অথবা একটা আঙুল গেছে, একটা আঙুলের মধ্যে দুটো আঙুল দিতে।
আচ্ছা, কোথায় নিয়ে গেল তোমার ভাইকে?
হসপিটালে নিয়ে গেছে।
কালনায়?
না না, চাঁদপুর নিয়ে গেছে।